নমস্কার বন্ধুরা, দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে যে budget পেশ হলো সেই বাজেটেতে ট্যাক্সের অনেকগুলো পরিবর্তন হয়েছে। তার মধ্যে একটা ইম্পর্টেন্ট হলো ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্টের ক্ষেত্রে যে টিডিএস ডিডাকশন হয় তার লিমিটটা কিন্তু বাড়লো। জেনারেল সিটিজেনদের ক্ষেত্রে টিডিএস লিমিট চল্লিশ হাজার থেকে বেড়ে পঞ্চাশ হাজার হলো, আর সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে টিডিএস লিমিট পঞ্চাশ হাজার থেকে বেড়ে এক লাখ টাকা হলো। এইবার প্রশ্ন হলো যে এই টিডিএস কতটা কাটে, টিডিএস কিভাবে ক্যালকুলেশন হয়, এই টিডিএস আপনি কিভাবে এড়াতে পারবেন, সমস্ত কিছুই জানবো আজকের এই ভিডিওতে ডিটেলসেতে। সবার প্রথমে জেনে নিই tds rate. টিডিএস কাটে টেন পার্সেন্ট। আপনার ব্যাংকের ফিক্সড ডিপোজিটে যে ইন্টারেস্টটা হলো সেই ইন্টারেস্টের উপরেতে টিডিএস কাটে টেন পার্সেন্ট। অবশ্যই যদি আপনার ইন্টারেস্টটা টিডিএস যে লিমিট আছে সেটাকে ক্রস করে যায়। এইবার যদি আপনার প্যান কার্ড বা প্যান নাম্বার মেনশন করা থাকে তাহলে কিন্তু টেন পার্সেন্ট কাটবে, আর যদি আপনার প্যান নাম্বার প্রোভাইড না করা হয় তাহলে কিন্তু এই টিডিএস এর রেটটা বেশি হবে। সেটা কত হবে? সেটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। এইবার এই টিডিএসটা কারা কাটবে? টিডিএসটা কাটবে ব্যাংক বা পোস্ট অফিস, যেখানে আপনার ফিক্সড ডিপোজিট আছে তারা এই টিডিএসটা কেটে গভর্নমেন্টের কাছে জমা দেবে, মানে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে তারা এই টিডিএসটা জমা করবে। আর টিডিএস এর সাইকেলটা এরকম যে এপ্রিল মাস থেকে শুরু করে পরের বছর মার্চ মাস পর্যন্ত, মানে এই যে বারো মাস, এই বারো মাসেতেই টিডিএসটা ক্যালকুলেশন হবে। ধরুন যদি আপনি মে মাসে ফিক্সড ডিপোজিট জমা করেন তাহলে মে মাস থেকে মার্চ মাস পর্যন্ত, এরকম নয় যে মে মাস থেকে এপ্রিল পর্যন্ত হবে, বারো মাস না, হিসেবটা হচ্ছে যে এপ্রিল থেকে মার্চ এই সময়ের মধ্যে বা এই সাইকেলের মধ্যেই টিডিএসটা ক্যালকুলেশন হবে। এইবার আপনাকে আমি একটা টিডিএস ক্যালকুলেশন কিভাবে হয় এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। মনে করুন রাহুল একজন জেনারেল সিটিজেন, মানে যার বয়স ষাট বছরের কম, তিনি একটা ব্যাংকেতে ফিক্সড ডিপোজিট করেছেন এবং তার ফিক্সড ডিপোজিটের টেনিয়র হচ্ছে এক বছর। এইবার ফিক্সড ডিপোজিটেতে এক বছর পরে দেখা গেল যে তার ইন্টারেস্ট এসেছে ষাট হাজার টাকা। এবার আমি কি বললাম যে জেনারেল সিটিজেনদের ক্ষেত্রে এখন টিডিএস লিমিটটা হয়ে গেল পঞ্চাশ হাজার। এবার এই ষাট হাজারটা কি ওই পঞ্চাশ হাজার লিমিটের বেশি, তাহলে কিন্তু তার ওই ফিক্সড ডিপোজিটটা টিডিএস কাটবে। এবার কত টিডিএস কাটবে? টিডিএস কিন্তু কাটবে পুরো টাকাটার উপরে। অনেকের ক্ষেত্রে এটা একটা মিসকনসেপশন থেকে যায় যে আচ্ছা টিডিএস লিমিট যেটা আছে তার উপরে যেটা এক্সট্রা হবে বুঝি সেইটার উপরে কাটবে না, টিডিএস লিমিট যখনই পার করে যাবে তাহলে টোটাল যে ইন্টারেস্টটা আছে তার উপরেই টেন পার্সেন্ট কাটবে। তো এক্ষেত্রে টোটাল ইন্টারেস্ট ষাট হাজার, তো ষাট হাজারের টেন পার্সেন্ট কত হচ্ছে? ছ হাজার। তাহলে রাহুলের থেকে ছ হাজার টাকা ব্যাংক টিডিএস কেটে নেবে। এইবার আপনার মনে প্রশ্ন আসতে পারে, আচ্ছা ব্যাংকের ফিক্সড ডিপোজিট তো সবসময় এক বছরেরই হবে এমন তো না, ব্যাংকের ফিক্সড ডিপোজিট দু বছর, তিন বছর, চার বছরেরও হতে পারে, তাহলে সেক্ষেত্রে টিডিএসটা কেমন করে কাটবে? দেখুন একটা জিনিস মনে রাখবেন যে টিডিএসটা কিন্তু প্রতি বছর ফিনান্সিয়াল ইয়ারেতে কেটে নেওয়া হয়। যদিও আপনার চার বছরের ফিক্সড ডিপোজিট হতে পারে, ম্যাচুরিটি চার বছরের হবে, কিন্তু টিডিএস আপনার ইন্টারেস্ট থেকে কিন্তু কেটে নেবে। যেমন ধরুন আমি বলছি যে রাহুলের একটা চার বছরের ফিক্সড ডিপোজিট আছে, এবার ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে কি হয় যে প্রতি বছরের শেষে শেষে কিন্তু আপনার ওই অ্যাকাউন্টেতে যে ইন্টারেস্টটা হলো সেটা কিন্তু জমা পড়বে। যেহেতু আপনি চার বছরের এফডি করেছেন, চার বছরের পরেই আপনি ইন্টারেস্ট সহ টাকাটা পাবেন, কিন্তু আপনার অ্যাকাউন্টেতে ইন্টারেস্টের টাকাটা কিন্তু জমা হতে থাকবে। তো আমি ধরে নিলাম যে প্রথম বছর আপনার ইন্টারেস্ট হয়েছে পঞ্চান্ন হাজার টাকা। তো ওই মার্চের শেষে যখন পঞ্চান্ন হাজার আপনার ইন্টারেস্ট দেখাবে যে ওই ফিক্সড ডিপোজিটে, তখন কিন্তু ওই বছর আপনার ওই ফিক্সড ডিপোজিটের থেকে পঞ্চান্ন হাজারের টেন পার্সেন্ট মানে পাঁচ হাজার পাঁচশো টাকা টিডিএস কেটে নেবে। এবার মনে করুন যে সেকেন্ড ইয়ারেতে আপনার ওই ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্টটা একটু বেশি হবে না, কারণ আপনার ইন্টারেস্টের উপরে ইন্টারেস্ট হচ্ছে, তো ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে তো কম্পাউন্ডিং হতে থাকে। তাহলে মনে করছি যে সেকেন্ড ইয়ারে আপনার ষাট হাজার ইন্টারেস্ট জমা হয়েছে, তাহলে সেকেন্ড ইয়ারেতে ওই ষাট হাজার ইন্টারেস্টের উপরেতে টেন পার্সেন্ট মানে হচ্ছে আপনার ছ হাজার টাকা টিডিএস কেটে নেবে। এমনভাবে আমি যদি ধরে নিই যে থার্ড ইয়ারেতে আপনার পঁয়ষট্টি হাজার টাকা ইন্টারেস্ট হয়েছে, তাহলে ওই বছর টিডিএস কাটবে সাড়ে ছ হাজার টাকা। আর ফোর্থ ইয়ারেতে আপনার সত্তর হাজার টাকা যদি ইন্টারেস্ট ধরে নিই, তাহলে ওই বছর আপনার সাত হাজার টাকা টিডিএস কাটবে। সুতরাং বুঝতে পারলেন যে টিডিএসটা কীরকমভাবে ক্যালকুলেশন হয়। এইবার ধরুন যদি রাহুল জেনারেল সিটিজেন না হয়ে সিনিয়র সিটিজেন হতো, তাহলে কিন্তু কোনো ক্ষেত্রেই আর তার টিডিএস কাটতো না, কারণ সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে টিডিএস এর লিমিটটা হচ্ছে এক লাখ টাকা। তো এক লাখ টাকার বেশি ইনকাম হলে তখনই কিন্তু টিডিএস কাটবে। এইবার আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে যে আপনার যে ব্যাংকে ফিক্সড ডিপোজিটগুলো আছে, সেই ফিক্সড ডিপোজিটের টোটাল যে ইন্টারেস্ট তার উপরে কিন্তু টেন পার্সেন্ট টিডিএস কাটে না। আপনার প্রতিটা ব্যাংকে যে এফডিটা আছে তার থেকে যে ইন্টারেস্টটা পাচ্ছেন সেই ইন্টারেস্টটা যদি পঞ্চাশ হাজারকে এক্সিড করে তখনই কিন্তু টিডিএস কাটবে। এটাকেও আপনাকে আমি একটা সেপারেট এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি যাতে আপনার জিনিসটা বুঝতে সুবিধে হয়। মনে করুন রাহুলেরই তিনটে ব্যাংকেতে ফিক্সড ডিপোজিট আছে। মনে করুন রাহুলের ব্যাংক এতে যে ফিক্সড ডিপোজিট আছে বছরের শেষে সেখানেতে ষাট হাজার টাকা ইন্টারেস্ট হয়েছে। ব্যাংক বিতেও রাহুলের কিছু ফিক্সড ডিপোজিট আছে, বছরের শেষে দেখা গেল সেখানে তিরিশ হাজার টাকা ইন্টারেস্ট হয়েছে। এবং ব্যাংক সি সেখানেতে যে এফডিটা আছে সেটা থেকে বছরে কুড়ি হাজার টাকা ইন্টারেস্ট পেয়েছে। এবার যদি আমি ক্যালকুলেশন করি টোটাল ইন্টারেস্ট রাহুলের, সেই ক্যালকুলেশনটা কিন্তু এরকম নয় যে রাহুলের তিনটে যে ইন্টারেস্ট আছে সেখানে যোগ করে দেবো, মানে মানে ষাট হাজার টাকা, তিরিশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা সবগুলোকে যোগ করে যেটা আসছে এক লাখ দশ হাজার, তার উপরে তো টেন পার্সেন্ট টিডিএস, না, এরকম না। প্রতিটা ব্যাংকে রাহুলের যে ইন্টারেস্টটা হচ্ছে সেই ইন্টারেস্টটা যদি পঞ্চাশ হাজারের লিমিট ক্রস করে তখনই কিন্তু এই টিডিএস এর প্রশ্নটা আসবে। তো রাহুলের ক্ষেত্রে কি দেখা যাচ্ছে যে ব্যাংক এতে তার ষাট হাজার টাকা ইন্টারেস্ট এসে গেছে, এইটা কিন্তু তার ওই পঞ্চাশ হাজারের যে লিমিটটা আছে সেই লিমিটটা ক্রস করে গেছে। তাহলে ব্যাংক এর যে এফডিটা আছে সেই এফডিটাতে কিন্তু ষাট হাজারের টেন পার্সেন্ট মানে ছ হাজার টাকা টিডিএস কাটবে। কিন্তু ব্যাংক বি তাদের ক্ষেত্রে কত ইন্টারেস্ট, তিরিশ হাজার, পঞ্চাশ হাজারের লিমিটের নিচে আছে, কোনো টিডিএস কাটবে না। ব্যাংক সি সেটাও কুড়ি হাজার ইন্টারেস্ট, পঞ্চাশ হাজারের লিমিট আছে, তাহলে তারাও কোনো টিডিএস কাটবে না।
সুতরাং এক্ষেত্রে তার একটা ক্ষেত্রেই টিডিএস দিতে হবে। সেখান থেকে আরেকটা লার্নিং আপনার কিন্তু হয়ে গেল, সেটা কি, যদি টিডিএস বাঁচাতে হয় তাহলে কিন্তু এফডিগুলোকে বিভিন্ন ব্যাংকে স্প্লিট করে দিলেই ভালো হবে। এইবার তাহলে সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা আসে, তাহলে এই টিডিএস কিভাবে অ্যাভয়েড করব। প্রথম যেটা প্রসেস সেটা হচ্ছে যে যদি আপনার ইনকামটা একটা সার্টেন লিমিটের কম হয় তাহলে আপনি কিছু ফর্ম সাবমিট করে কিন্তু এই টিডিএসটা অ্যাভয়েড করতে পারেন। ধরুন যদি আপনি জেনারেল সিটিজেন হন, মানে আপনার বয়স যদি ষাটের কম হয় এবং আপনার ইনকাম যদি আড়াই লাখ টাকা পর্যন্ত হয় এবং আপনি যদি ইন্ডিয়ান সিটিজেন হন, তাহলে আপনি ব্যাংকে গিয়ে ফিফটিন জি ফর্ম সাবমিট করতে পারেন, তাহলে কিন্তু তারা আর আপনার টিডিএস কাটবে না। মানে আপনার ইনকাম টিডিএস এর যে লিমিট, সেই লিমিটটা যদি এক্সিডও করে যায় তবুও আপনার টিডিএস কাটবে না, কারণ আপনি already form fifteen G submit করে দিয়েছেন। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, তাহলে কি সবাই এই টিডিএসটা বাঁচানোর জন্য ফর্ম ফিফটিন জি সাবমিট করতে পারবে না? সেক্ষেত্রে নিয়মটা হচ্ছে এটাই যে আপনার ইনকাম লিমিটটা আড়াই লাখ টাকা পর্যন্ত হতে হবে। ঠিক তেমনিভাবে যদি আপনি সিনিয়র সিটিজেন হন সেক্ষেত্রে আপনি ফিফটিন এইচ ফর্ম সাবমিট করতে পারেন। সেক্ষেত্রে ক্রাইটেরিয়াটা হচ্ছে যে আপনার ইনকামটা কিন্তু তিন লাখ পর্যন্ত হতে হবে, মানে ইনকাম লিমিটটা তিন লাখ। আর যদি সুপার সিনিয়র সিটিজেন হন সেক্ষেত্রে এই ইনকাম লিমিটটা হবে পাঁচ লাখ। তো আপনাকে টিডিএস এড়ানোর একটা রাস্তা তো বলেই দিলাম, either form fifteen G or fifteen H এটা সাবমিট করতে পারেন। অথবা আরেকটা করতে পারেন, সেটা কি যে আপনি যে ফিক্সড ডিপোজিটগুলো করতে চান সেটা আলাদা আলাদা ব্যাংকে যদি করে দেন তাহলে তার থেকে যে ইন্টারেস্টটা আসছে সেই ইন্টারেস্টটা এই যে টিডিএস এর যে লিমিট সেই লিমিটের নিচে থাকবে, তাহলে আর টিডিএস কাটবে না। মনে করুন আপনার কাছে দশ লাখ টাকা আছে, এইবার এই দশ লাখ টাকাটা আপনি এফডি করতে চান। এইবার কোনো একটা ব্যাংকে যদি এফডি করেন, মনে করলাম সেই ব্যাংকের ইন্টারেস্ট রেট হচ্ছে আট পার্সেন্ট, তাহলে দশ লাখ টাকা এক বছরে আশি হাজার টাকা সুদ পেয়ে যাবেন। এবার এই আশি হাজার টাকাটা আপনার এই যে পঞ্চাশ হাজারের লিমিট আছে সেটাকে ক্রস করে যাচ্ছে, তো তাহলে কিন্তু আপনাকে টিডিএস দিতে হবে এবং টেন পার্সেন্ট টিডিএস মানে আট হাজার টাকা দিতে হবে। এই যে এক্সাম্পলটা বললাম এটা অবশ্যই আপনি একজন জেনারেল সিটিজেন এই হিসাব করে বলছি, কারণ এই পঞ্চাশ হাজারের লিমিটটা তো জেনারেল সিটিজেনদের ক্ষেত্রে। আপনি যদি সিনিয়র সিটিজেন হন তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, আশি হাজার আপনার এক লাখের লিমিটের নিচেই থাকছে। তো জেনারেল সিটিজেনদের ক্ষেত্রে কিন্তু আপনাকে টিডিএস দিতে হবে। এইবার আপনি যদি এমন করেন যে এই এক লাখের এফডিটাই তিনটে ব্যাংকে আলাদা আলাদা করে ভাগ করে দিলেন, একটা ব্যাংকে চার লাখ, একটা ব্যাংকে তিন লাখ আর একটা ব্যাংকে তিন লাখ, সেক্ষেত্রে লাভটা কি? সেক্ষেত্রে তিনটে ব্যাংকে যদি আমি ইন্টারেস্ট রেট আট পার্সেন্ট করে ধরে নিই তাহলে প্রথম ব্যাংকে ইন্টারেস্ট আসছে বত্রিশ হাজার টাকা, দ্বিতীয় ব্যাংকে ইন্টারেস্ট আসছে চব্বিশ হাজার টাকা, তৃতীয় ব্যাংকেও ইন্টারেস্ট আসছে চব্বিশ হাজার টাকা। তিনটে ব্যাংকে ইন্টারেস্ট পঞ্চাশ হাজারের লিমিটের নিচে আছে, তাহলে আপনার ক্ষেত্রে কোনো টিডিএস কাটলো না। তো এইভাবে আপনি এফডিটাকে স্প্লিট করে দিয়েও কিন্তু এই টিডিএসটাকে এড়াতে পারেন। আরও একটা রাস্তা আছে, সেটা কি? সেটা আপনি বছরের বিভিন্ন সময়েতে যদি এফডি করেন তাহলেও কিন্তু আপনার টিডিএস কাটার চান্সটা কমে যাবে। কেন? আমি বলেইছি যে টিডিএস ক্যালকুলেশনটা সবসময় এপ্রিল থেকে মার্চ এই যে টেনিওর বা এই সাইকেল এইটাতে হয়। ধরুন আপনি এফডিটা করলেনই জুন মাসে, তাহলে তো প্রথম কতগুলো মাসের ইন্টারেস্ট তো পাচ্ছেন না। ধরুন জুলাই মাসে গিয়ে করলেন, আগস্ট থেকে মার্চ পর্যন্ত ওই টাইমটা থাকছে, তাহলে ছ মাস বা সাত মাসের আপনার ইন্টারেস্টটা ক্যালকুলেশন হচ্ছে মার্চ পর্যন্ত, তাহলে সেটাও তো অনেক কম হবে, তাহলে সেক্ষেত্রেও আপনার ওই লিমিটের নিচে থাকবে। তো বিভিন্ন সময়ে যদি আপনি এফডিটা করেন তাহলেও কিন্তু আপনার টিডিএসটা বাঁচানোর সুযোগ একটা থেকে যাচ্ছে। এইবার আরেকটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে মনে করুন আপনি এই সমস্ত ব্যাপারগুলো জানতেন না, টিডিএস কিভাবে এড়াতে হয়, তো আপনি ফর্ম ফিফটিন জিও সাবমিট করেননি, না আপনি আলাদা আলাদা ব্যাংকেতে এফডি করেছেন, বছরের শেষে কি দেখতে পেলেন যে আপনার এফডি থেকে বেশ ভালো রকম টিডিএস কেটে নিয়েছে। এইবার তাহলে আপনি কি করবেন? এটা তো একটা বড় প্রশ্ন। দেখুন, এক্ষেত্রে একটা কথা বলি, যদি এরকম হয় যে আপনার ইনকাম যেটা, সেই ইনকামটা ট্যাক্সেবল নয়, তাহলে তো যদি টিডিএস কেটেও নেয় তাহলে সমস্যা কিছু নেই। আপনি ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করবেন এবং সেখানেতে আপনি দেখাবেন যে আপনার টোটাল কত ইনকাম হলো। অবশ্যই ইন্টারেস্ট ইনকামটা ওখানে অ্যাড হবে। যদি দেখা যায় যে আপনার টোটাল ইনকামটা আপনার যে ট্যাক্সেবল লিমিট আছে তার নিচে হচ্ছে, তাহলে ইনকাম ট্যাক্স ওরাই আপনার টাকাটা ফেরত দিয়ে দেবে। এটাকে বলে ট্যাক্স রিফান্ড। তো আপনি ওই ট্যাক্সটা রিফান্ড পেয়ে যাবেন, যেটা কেটে নিয়েছিল টিডিএস সেটা আবার ফেরত দিয়ে দেবে। এরপরে দুটো খুব ইম্পর্টেন্ট, এ দুটো জানা খুব জরুরি। প্রথম যেটা, সেটা হচ্ছে যে avoiding T D S does not mean escaping tax liability. Bangla করলে বোঝাচ্ছে যে আপনি টিডিএসটা তো কোনো ছলছুতোইতে অ্যাভয়েড করে গেলেন, তার মানে এই নয় যে আপনার ওই এফডি এর যে ইন্টারেস্টটা হলো তার জন্য কোনো ট্যাক্স দিতে হবে না। জাস্ট আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি। মনে করুন মিস্টার রোহন, যার বয়স পঁয়তাল্লিশ বছর, মানে জেনারেল সিটিজেন, তার অ্যানুয়াল ট্যাক্সেবল ইনকাম পঞ্চাশ লাখ টাকা। এবার সে কি করলো, একটা এফডি করলো, ধরুন এক লাখেরই এফডি করলো। তো এক লাখের এফডি আট পার্সেন্ট হারে ইন্টারেস্ট দিয়ে বছরের শেষে ধরা গেল যে সে আট হাজার টাকা টোটাল ফিক্সড ডিপোজিট থেকে ইন্টারেস্ট পেয়েছে। এবার বলুন আট হাজার টাকা এটা থেকে টিডিএস কাটবে? কাটবে না তো, কারণ পঞ্চাশ হাজারের নিচে আছে, তো টিডিএস তো কাটলো না। তার মানে এই নয় যে ওই আট হাজার টাকা যে ইন্টারেস্ট ইনকাম হলো সেটাতে ট্যাক্স ফ্রি হয়ে গেল। কারণ মিস্টার রোহনকে যখন IT return submit করতে হবে তখন উনি দেখতেই পাবেন যে অলরেডি তার যে IT রিটার্নের ফাইল সেখানে অলরেডি এটা অটো ক্যাপচার হয়ে যাচ্ছে, এটা অলরেডি দেখাচ্ছে, কারণ ব্যাংক ওটা পাঠিয়ে দেবে। ব্যাংক অলরেডি IT ডিপার্টমেন্টকে পাঠিয়ে দিয়েছে যে মিস্টার রোহন এই বছর ব্যাংকের ফিক্সড ডিপোজিট থেকে আট হাজার টাকা ইন্টারেস্ট পেয়েছে এবং সেটা তার কিন্তু ট্যাক্সেবল ইনকামে যোগ হয়ে যাবে এবং তার ট্যাক্স স্ল্যাব অনুযায়ী কিন্তু ওই আট হাজারেরও তাকে ইন্টারেস্ট দিতে হবে। সে যদি দশ পার্সেন্ট ট্যাক্স স্ল্যাবে পড়ে তাহলে ওই আট হাজার টাকা ইন্টারেস্টের জন্য তাকে আটশো টাকা দিতে হবে, আর যদি সে তিরিশ পার্সেন্ট ট্যাক্স স্ল্যাবে পড়ে তাহলে ওই আট হাজার টাকা ইন্টারেস্টের জন্যই তাকে দু হাজার চারশো টাকা ট্যাক্স দিতে হবে। সুতরাং টিডিএস এড়িয়ে গেছি মানেই ট্যাক্স দিতে হবে না, এইটা কিন্তু নয়। এইবার এর উল্টোটাও হতে পারে। ধরুন একজন মানুষ যার অ্যানুয়াল ইনকাম কম, কিন্তু একটা বড় টাকা ছিল, যেই টাকাটা তিনি ফিক্সড ডিপোজিটেতে রেখে দিয়েছেন। এবার ফিক্সড ডিপোজিটে রাখার জন্য তিনি একটু বেশ ভালো ইন্টারেস্ট পাচ্ছেন, মনে করলাম বছরে তিনি দু লাখ টাকা ইন্টারেস্ট পাচ্ছেন, কিন্তু তার আর কোনো ইনকাম নেই, শুধু এই ইন্টারেস্ট ইনকামই আছে। এবার ওই দু লাখ টাকা ইন্টারেস্ট পাচ্ছেন মানে বুঝতেই পাচ্ছেন যে তিনি কিন্তু ওই টিডিএস এর যে লিমিট, সেই লিমিটটা তো ক্রস করে গেছেন, পঞ্চাশ হাজারের বেশি আছে। তাহলে দু লাখের উপর টেন পার্সেন্ট মানে তার কুড়ি হাজার টাকা টিডিএস কেটে নিয়েছে। এবার কুড়ি হাজার টাকা টিডিএস কেটে নিয়েছে মানেই তাকে ট্যাক্স দিতে হবে তা কিন্তু নয়, কারণ যেহেতু তার ট্যাক্সেবল ইনকামটা তো কম, সেক্ষেত্রে তার যদিও টিডিএস কুড়ি হাজার টাকা কেটে নিয়েছে ঠিক আছে, কিন্তু তিনি যখন ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করবেন তিনি দেখাবেন যে তার টোটাল ইনকামটা, টোটাল যে ট্যাক্সেবল ইনকাম হওয়া উচিত তার থেকে অনেক কমে আছে। সুতরাং ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট কিন্তু তখন সে যে টিডিএসটা কেটে নিয়েছিল কুড়ি হাজার টাকাটা, সেই কুড়ি হাজার টাকাটা ফেরত দিয়ে দিবে, প্লাস যতদিনের জন্য কেটেছিল সেভিং অ্যাকাউন্টের ইন্টারেস্ট হিসাবে কিছু ইন্টারেস্টও তিনি পাবেন। সুতরাং এটাকে বলা ট্যাক্স রিফান্ড, মানে তিনি ট্যাক্সটা রিফান্ড পেয়ে যাবেন। এইবার অনেকের মনে একটা প্রশ্ন আসে যে গভর্নমেন্ট টিডিএসটা কেন বছরের শুরুতেই কেটে নেয়, তার ট্যাক্স লায়াবিলিটি হবে কি না হবে এইটা দেখে নিয়ে তারপরে তো কাটতে পারতো। তার কারণ আছে। কারণটা কি? এইভাবে গভর্নমেন্ট কি করে যে ট্যাক্স এসকেপ ব্যাপারটা সেটাকে অ্যাভয়েড করে। কারণ দেখুন ইনকাম ট্যাক্স যেটা, সেটা তো আমরা ভলেন্টিয়ারিলি সাবমিট করি। এইবার ধরুন যদি আপনার টিডিএসটা না কেটে নিত তাহলে তো আপনি ইনকাম ট্যাক্স রিটার্নও সাবমিট করতেন না, আর গভর্নমেন্টের কাছে কোনো টাকাও যেত না। তো এই জন্য গভর্নমেন্ট কি করে যে একটা নির্দিষ্ট লেভেলের পরে, মানে একটা বেশ ভালো রকম ইন্টারেস্ট ইনকাম হয়ে গেলেই প্রথমেই টিডিএস কেটে নেবে। প্রথমে আমি নিয়ে নিলাম টাকা, এইবার আপনি এসে আমার কাছে প্রমাণ করুন যে হুজুর আমার যে ইনকাম সেই ইনকামটা খুবই কম, আপনি টিডিএস কেটেছেন, এটা অন্যায্য হয়েছে, আপনি এবার আমার টাকাটা ফেরত দিন, আমার অত টাকা ইনকাম নয়। তখন গভর্নমেন্ট বলবে ঠিক আছে তাহলে টাকা ফেরত নাও। তো ওই জন্য কী করে গভর্নমেন্ট প্রথমে কেটে নেবে টিডিএস, তারপরে আপনাকে প্রুফ করে দেখাতে হবে যে আপনার ইনকাম কম আছে, তখন আপনি টিডিএস এর টাকাটা ফেরত পেয়ে যাবেন। আর টিডিএস বাঁচানোর অনেকগুলো রাস্তার কথা আপনাকে বলেই দিলাম, এগুলো আপনি ফলো করতে পারেন, তাহলে এইভাবে আপনি টিডিএসটা এড়াতে পারবেন।